আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ সকাল থেকেই কিন্তু দেশের বেশিরভাগ অঞ্চলেই ঘন বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বয়ে চলছে। সারা বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেই কিন্তু এই পরিস্থিতি এখন। আমি এই মুহূর্তে ভিডিও করছি সকালবেলা। সকালবেলা কিন্তু বৃষ্টির গতিবেগটা কম হলেও ঝড়ের গতিবেগটা কিন্তু অনেক বেশি। এ পর্যায়ে হালকা গুঁড়ি বৃষ্টি আছে এবং কিন্তু ঝড় আছে প্রচুর পরিমাণ, যে কারণে অনেকেই কিন্তু ঘরের বাইরে যেতে পারছেন না। এখন পর্যন্ত কিন্তু দেশের পরিস্থিতি কোনো অংশেই কিন্তু কমে নেই। দিন যাচ্ছে, ঝড়ের আভাস কিন্তু আরও বাড়তেছে, ঝড়ের যে গতিবিধি এটা কিন্তু আরও বাড়ার প্রক্রিয়ায় আছে। এর জন্য দুপুর 2টা পর্যন্ত আপনার পানিপথে যেসব যানজট চলাফেরা করে তাদেরকে 2টা পর্যন্ত বন্ধ ঘোষণা করে রাখছে আবহাওয়া অফিস। এর ভিতরে দেশের আপনার যে 8টি বিভাগ আছে, 8টি বিভাগেই কিন্তু আপনার এই বৃষ্টি এবং ঝড় দুটোই কিন্তু সমান তালেই হচ্ছে। শুধু যে মাগুরা জেলায় হচ্ছে এমন না, দেশের 8টি বিভাগেই কিন্তু এই মুহূর্তে এমন পরিস্থিতি। তো এত কিছু বলার আর নেই। এইরকম পরিস্থিতি যখন সারা বাংলাদেশেই হচ্ছে, এর মধ্যে আমাদেরকে একটা কাজই করা যায়, যেগুলো সতর্ক বার্তা, যেটা আমরা ঘরের বাইরে বেরোনোর সময় ইমার্জেন্সি কোনো কাজ ছাড়া এই মুহূর্তে না বেরোনোই উত্তম। কারণ ঝড়ের গতিবিধি কিন্তু দিন যাচ্ছে বাড়তেছে, দিন যাচ্ছে আর বাড়তেছে। সকালে এক রকমের ছিল, এখন কিন্তু এই 9টা 10টার দিক কিন্তু আর এক রকমের হয়ে গেছে। তো বেশি ঝাই ঝামেলায় না যাওয়া, কারণ এই রকম পরিস্থিতিতে যে কোনো মুহূর্তেই কিন্তু বড় ধরনের আঘাত আনতে পারে ঘূর্ণিঝড় শক্তি।
এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্বাভাস থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং এই সব এলাকায় যে নদী বন্দরগুলো রয়েছে তাদেরকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।
মানে আপনারা যে বুঝতেই পারছেন যে কী রকমের পরিস্থিতি। এছাড়াও অন্য অন্য অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির যে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনটাও আশা করছেন যে আবহাওয়া অফিস। তাহলে এবং 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে কিন্তু দক্ষিণ অঞ্চলের এই মানুষদেরকে। এই মুহূর্তে আমরা যে একটা বড় ঝড়ের আশঙ্কা করছি, এই ঝড়ের থেকে অবশ্যই আমাদের সবাই সতর্ক হয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু বিপদ আসতেই পারে। এই যখন আমি যে ভিডিওটা কিন্তু যে এডিটিং করতেছি, তখনই কিন্তু আবার বৃষ্টির যে আভাসটা, এটা কিন্তু মানে ভয়াবহ মাত্রা নেছে, প্রচুর পরিমাণ জোরে সৃষ্টি হয়েছে। এর আগে কিন্তু এই যে আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু আপনার বৃষ্টি তেমন ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, কিন্তু এখন পর্যায়ে যে পরিস্থিতি।